জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। ভাবুন, একটা দেশ দাবি করে আমরা ভবিষ্যৎ তৈরি করছি, আমাদের অবকাঠামো পৃথিবীর সেরা, আর সেই দেশেরই সাতশো আটান্ন মিটার লম্বা মেগা সেতু উদ্বোধনের কয়েক মাসের মধ্যে ধপ করে ভেঙে পড়ে। হ্যাঁ, এটা চীনের ঘটনা এবং এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন কেন চীনের অবকাঠামোতে ভয়ানক ত্রুটি লুকিয়ে আছে, কেন সেই ত্রুটির সরাসরি প্রভাব পড়তে পারে ভারত ও বাংলাদেশের ওপর, এবং কেন এই সব ভিডিও বাইরে আসে না, কিন্তু এবার এলো এবং পুরো বিশ্ব হতবাক। সোশ্যাল মিডিয়ায় আপনি হয়তো দেখেছেন একটি বিশাল ব্রিজ ইনু নদীর ওপর নির্মিত, মাত্র কয়েক মাস আগে চালু হয়েছিল। চীনা প্রকৌশলীরা বলেছিল সব ঠিক আছে, ব্যবহার শুরু করুন, কিন্তু ভিডিওতে যা দেখা গেল তা বিশ্বকে পুরোপুরি কাঁপিয়ে দিয়েছে। এক মুহূর্তে সেতুর মাঝখানটা যেন তাসের ঘরের মতো নিচে পড়ে যায়। আমেরিকান সোশ্যাল মিডিয়ায় এখন মিম চলছে, চীন আমেরিকার ব্রিজ কপি করেছে, কিন্তু কপি করতে গিয়ে নষ্ট করে ফেলেছে। কিন্তু মিমের চেয়েও বড় কথা হলো, এমন ভিডিও চীন থেকে বের হওয়া খুবই বিরল, কারণ চীন এগুলো গোপন করতে ওস্তাদ। এই ভিডিও বের হওয়াটাই নিজেই একটি ঘটনা। অনেকে ভাবছেন এটা কি হঠাৎ ঘটে যাওয়া এক ঘটনার ভিডিও? না, বাস্তবতা অনেক ভয়ঙ্কর। দু হাজার চব্বিশ সাল থেকেই চীনে ধারাবাহিকভাবে বড় সেতু ভাঙছে। উদাহরণ এক, লাশিসা ব্রিজ, যেখানে পাঁচজন মারা যায়, তিনজন আহত হয়। হঠাৎ মাঝখান থেকে সেতু সোজা নিচে পড়ে যায়। উদাহরণ দুই, সাক্ষী ব্রিজ, এখানে মারা যায় পনেরো জন। চীন এরপর সারা দেশে জরুরি অবকাঠামো পরিদর্শনের নির্দেশ দেয়। এই ঘটনাগুলো প্রায় সবই মান নিয়ন্ত্রণে ব্যর্থতা, তাড়াহুড়ো করে নির্মাণ এবং চরম মাত্রার দুর্নীতির ফল। চীনের নির্মাণের গতি রেকর্ড ব্রেকিং, কিন্তু মান নিয়ন্ত্রণ রেকর্ড লো। এটাই আজকের মূল সমস্যা। ভারতে যদি কোনো সেতু ভেঙে পড়ে, তিন মিনিটের মধ্যে পঞ্চাশটা মোবাইল ক্যামেরা ভিডিও তুলছে, জনমাধ্যম, বিতর্ক, তদন্ত সব খোলা। আর চীনে ঘটনা ঘটার পর এলাকা বন্ধ করে দেওয়া হয়, ফুটেজ বাজেয়াপ্ত করা হয়, স্থানীয় মিডিয়াকে চুপ করানো হয়, সোশ্যাল মিডিয়ায় সোজা সেন্সর আরোপ। এরপর রাষ্ট্রীয় মিডিয়া বলে এভরিথিং আন্ডার কন্ট্রোল। কিন্তু এবার ভিডিও ফাঁস হয়ে গেল। এবার চীনের প্রোপাগান্ডা টিমও আটকে গেল। চীনের রাষ্ট্রীয় পিআর এত শক্তিশালী যে যে কোনো নেতিবাচক খবর বের হওয়ার সঙ্গে সঙ্গেই হাজার হাজার China funded social media account নতুন নতুন ফেক স্টোরি ছড়িয়ে দেয়। ভারতে আমরা এমন পিআর দেখি না। এই কারণেই ভারতের ইমেজ নিয়ে বিশ্বে অনেক ভুল ধারণা ছড়ায়, যেখানে চীন নিজেদের ইমেজ নির্মাণ করে বাস্তবতা লুকিয়ে। চীন দুর্নীতি হলে মৃত্যুদণ্ড এই বার্তা দেখিয়ে বিশ্বকে বোঝায় যে তাদের সিস্টেম খুব কঠোর, কিন্তু একদলীয় ব্যবস্থায় বড় দুর্নীতি সবসময় লুকানো থাকে। Wall Street Journal, E U report, ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক সব জায়গায় একটাই অভিযোগ, চীনের মেগা প্রজেক্টগুলোতে বিপুল দুর্নীতি, নিম্নমানের ইস্পাত ও কংক্রিট এবং সরকারি চাপে প্রকৌশলীরা তাৎক্ষণিকভাবে অসম্ভব প্রকল্প সম্পন্ন করতে বাধ্য।
এটা শুধু চীনের ভেতর নয়, চীন বাইরের দেশগুলোতেও যখন বাঁধ বা সেতু বানাচ্ছে, সেখানেও একই সমস্যা। দক্ষিণ আমেরিকার ইকুয়েডরে চীন বানিয়েছে কোকা কোডো সিনক্লেয়ার হাইড্রোপাওয়ার ড্যাম। এর অবস্থা আজ খুব খারাপ। সারা কাঠামোতে হাজার হাজার ফাটল, আশপাশের গ্রামগুলো প্লাবিত হয় প্রতি বছর। তাদের সরকার চীনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। চীন সঙ্গে সঙ্গে পাল্টা পিআর চালু করেছে। এটা বিদেশি মিডিয়ার একতরফা রিপোর্ট, কিন্তু ফাটল তো ফাটলই। এখন প্রশ্ন, চীনের একটি সেতু ভেঙে পড়া কেন ভারতের জন্য এত বড় বিষয়? কারণ চীন এখন তিব্বতে ব্রহ্মপুত্র নদীর ওপর বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। আর ইতিমধ্যেই সেখানে ভূমিকম্পে পাঁচটি বড় বাঁধ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু ভিডিও, ছবি, রিপোর্ট সব চেপে বসে আছে। ভেবে দেখুন, যদি এই বাঁধগুলোতে নিম্নমানের উপকরণ থাকে, রাজনৈতিক চাপে দ্রুত নির্মাণ হয় এবং চীনের সেন্সরশিপের কারণে সময়মতো সমস্যা জানা না যায়, তাহলে ভারতের উত্তর পূর্বে একটি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ ব্রহ্মপুত্রের জলপ্রবাহ সরাসরি নির্ভর করে এই বাঁধগুলোর ওপর। ধরে নিন কোনো একদিন বাঁধে ফাটল দেখা দিল। প্রথমে চীন খবরটি চেপে রাখবে, তারপর এক সময় হঠাৎ বড় বিপর্যয় হবে। ক্ষতি হবে ভারতের, কিন্তু ভারত কিছুই জানতে পারবে না। এটাই সবচেয়ে বিপজ্জনক দিক। ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকে চীনের ভবিষ্যৎ নগরী, উড়ন্ত ট্রেন, স্মার্ট সিটি সবকিছু দেখে মনে হয় চীন যেন দু হাজার পঞ্চাশ সালে বসবাস করছে। কিন্তু বাস্তবতা, যে অবকাঠামোর ওপর এই শহরগুলো দাঁড়িয়ে আছে সেই ভিত্তিই দুর্বল। বিশ্ব মনে করে চীনের সবকিছু নিখুঁত, কারণ আপনি যে ভিডিও দেখেন তা বাছাই করা, অন্য নব্বই পার্সেন্ট ভিডিও কখনোই আপনার চোখে পৌঁছায় না। চীন অগ্রগতি করেছে, এটা সত্যি, কিন্তু সেই অগ্রগতির নিচে গুরুতর ফাটল তৈরি হচ্ছে। আপনি যে সেতুটি ধসে পড়তে দেখলেন, এটাই সেই লুকানো সত্যের প্রথম ঝলক। চীনের উন্নতিতে কোনো সন্দেহ নেই, কিন্তু ভুলে গেলে চলবে না, অবকাঠামো টিকে থাকে মানের ওপর, গতির ওপর নয়। চীন যত দ্রুত এগোচ্ছে, তত দ্রুতই বাড়ছে দুর্নীতি, চাপ, নিম্নমান, আর সেটাই একের পর এক বিপর্যয় ডেকে আনছে। ভারতের জন্য এখনই সতর্ক হওয়ার সময়, কারণ তিব্বতের সেই বাঁধগুলো কোনো একদিন ভারতকেও আঘাত করতে পারে। আপনি আজ যদি চীনের প্রোপাগান্ডার আরেকটা চকচকে ভিডিও দেখেন, তার পেছনে এই ধসের ভিডিওটা মনে রাখবেন, কারণ সত্য সব সময় দেরিতে হলেও সামনে আসে। চীনা প্রযুক্তির মান সম্পর্কে আপনি কি মনে করেন, কমেন্টে জানাবেন।